এই দলের তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠার পেছনে, মানে প্রতিষ্ঠা থেকে শুরু করে এই জায়গায় আসার পেছনে আপনার অধিকারী পরিবারের অবদান, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাকে আক্রমণ করেছে।
তো আমি একবারে নাবালক ছেলে, একবারে বাচ্চা ছেলে বলে মনে করি, পলিটিক্সে আসার অযোগ্য ছেলে।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় বলতে গেলে পরের বাড়ির ছেলেকে কখনো আক্রমণ করতে নেই, পরের বাড়ির বৌমাকে আক্রমণ করতে নেই।
হ্যাঁ, হুম
আমি এত কথা ভেতরের জিনিস জানি, ওরা যেভাবে এই ছেলেকে তৈরি করেছে, এই ছেলের আমি ইতি প্রবৃত্তি ঠাকুর কি করবেন আমি জানি না, তবে এসব ছেলে পলিটিক্সে থাকা উচিত না। যারা পরের অনিষ্ট কামনা করে সেই সব ছেলে যেমনি আমাদের মতো কোনো রাজনীতিতে থাকতে পারে না বেশিক্ষণ, তার প্রমাণ, প্রকৃষ্ট প্রমাণ কিন্তু বাংলার ইতিহাসে থরে থরে আছে, আমি নাম বলে দিতে পারি, আমি বলবো না। লোকের ব্যক্তিগত ক্ষতি জীবনে করতে নেই, আমরা ব্যক্তিগত অমঙ্গল ক্ষতি কামনা করি না, হ্যাঁ, এটা পরিষ্কার কথা।
কিন্তু আপনাদের যেরকম মানে যেভাবে লাগাতার আক্রমণ আপনাকে ব্যক্তিগতভাবে, সবাইকে, অধিকারী পরিবারকে, এগুলো কেমন লাগে, মানে উপলব্ধিটা কেমন হয়?
আমার উপরে এখানে বাড়ির উপরে মিটিং করছেন উনি।
হ্যাঁ,
আমার সেদিনের সেই 98-99 সালের সেই বয়স, সেদিনের সে অর্থ, আমার কাছে যা অর্থ ছিল সে অর্থ তো আজ আর নেই আমার কাছে।
হুম হুম,
আমরা 68 সাল থেকে ইনকাম ট্যাক্স দিই। তা আমি আপনার কাছে বলি, আমার যা অর্থ ছিল, এক একদিন 8,000 10,000 লোক ঘর ছাড়া হয়েছে, আমি কাউকে ডাল ভাত খাওয়াইনি। নন্দীগ্রাম যুদ্ধ মাঠে 2-3 হাজার 4,000 করে জুতো মাঠে ফেলে দিয়েছে লোক, কাউকে খালি পায়ে ফেরত দিইনি। কলকাতা থেকে গিয়ে হোলসেলার কাছ থেকে জুতো কিনে এনে গাড়ি বোঝাই করে পায়ে মাপ দিয়ে একবারে আবার সেই জুতো পরিয়ে আমি পাঠিয়ে দিয়েছি বাড়ি। কিন্তু জুতো খাইয়ে জুতো পরানো কখনো আমি কাউকে রাখিনি, হয়তো মাংস ভাত খাওয়াতে পারিনি, কিন্তু ডাল ভাত কাউকে খাওয়াইনি।
না, হ্যাঁ,
এর একবারে দাঁতন থেকে শুরু করে মোহনপুর, পটাশপুর থেকে শুরু করে আপনার একবারে উত্তর কাঁথির ভাইয়ের চাউলি, ঢোলমারি এসব ইত্যাদি এলাকা থেকে শুরু করে আপনার খেজুরি থেকে শুরু করে একবারে নন্দীগ্রামের তো একবারে ইতিহাস, এক এক দিন 8,000 10,000 করে লোক ঘর ছাড়া হয়েছে।
হুম,
আর তো তাদেরকে আমরা নিশ্চয়ই ফেরত দিয়ে ঘরে পাঠিয়েছি, সসম্মানে ঘরে পাঠিয়েছি। এখনও গত নির্বাচনে বিজেপি পার্টির 8, 10টা 12টা লোক বাইরে আছে। আমরা আজকে কাল রাত্রে বা কাল সকালবেলা ওদের ঘর ঢোকাবো এবং আমরা বলে দিয়েছি ইশারা করে ইঙ্গিতে, কোনো শক্তি নেই ওদেরকে আটকায়। আর ওনার এই বক্তৃতা অনেক বাজে বাজে বক্তৃতা, আপনি অদ্ভুত কথা সব শুনবেন। আর যে বাড়িতে ইনকাম ট্যাক্স পেয়ে থাকে, যে বাড়িতে কমিশনার থেকে এমএলএ থেকে এমপি থাকে, আমাদের স্টেটমেন্ট লিখতে হয়, এফিডেভিট দিতে হয়। তো সুইচটা টিপলেই বুঝতে পারবে যে এদের কোন ইনকাম ট্যাক্স নাম্বার কত।
হ্যাঁ,
তার সেখানে আমার প্রপার্টি লিস্ট সব পেয়ে যাবে। আমার এখানে সভা করে উনি বলছেন আমার ট্রলার আছে 150, 160টা, পেট্রোল পাম্প আছে 200 পেট্রোল পাম্প, কোঅপারেটিভ ব্যাংকের তলায় 12,000 কোটি টাকা লুকানো আছে শুভেন্দুর। এসব গাল গল্প ওই টাটা বিড়লা মনে করেছেন, যেমন তিনি অনেককে ধরেছেন পরে, এখনও কেউ কেউ মুখপাত্র হয়ে আছে। কি মুখপাত্র আমার জানা আছে, 17.5 লাখ টাকার রিপোর্টার আছে এখন মুখপাত্র এরা, একদার 17.5 লাখ টাকার রিপোর্টার। তো এই মাল কতদূর যেতে পারে আমি জানি, এদের একেবারে পা থেকে মাথা পর্যন্ত আমি চিনি। আমি এর নিয়ে কোনো ক্রিটিসাইজ করতে চাই না, সমালোচনাও করতে চাই না। শুধু ঠাকুর মঙ্গলময়ের কাছে প্রার্থনা করি উনি সুস্থভাবে বেঁচে থাকুন, সুস্থ রাস্তায় চলবার চেষ্টা করুন। এত অসুস্থ রাস্তায় হাত দিয়ে ফেলেছেন, এই কদিনে এত অসুস্থ হয়ে যাবেন আমরা জানতাম না। এবং বিচার ব্যবস্থা তাকে বলবে যে তিনি চোরের চোর, হ্যাঁ, দুর্নীতিগ্রস্ত, এই কথা কল্পনাও করিনি আমি।
হ্যাঁ।
আমার সেই বয়স, আমার সেই অর্থ, এর কোনোদিন ক্ষমতা নেই উনি ফেরত দেন আমাকে, কোনোদিন নাই। পক্ষান্তরে যে গালাগালি করেছেন তার প্রতিফল উনি নিজেই পেয়ে যাবেন। কারণ আমরা ওসবের কোনোভাবে জড়িত না, উনি যা যাভাবে জড়িত সে নাই। যেমন বালু আমি প্রথম দিন বালুর সঙ্গে আমার দেখা হয়েছিল, ভালো ছেলে।
হ্যাঁ।
সেদিন ও কাঁঠাল গাছটার পাশে খালপাড়ে, নদী, ওই ওর বাড়ির পাশে দক্ষিণ ধারে কাউকে একজন ফোন করছে দুখানা এয়ার ইন্ডিয়ার টিকিট দিতে, দিল্লি যাওয়ার যাতায়াতের, নেত্রীর যাতায়াতের টিকিট দিতে।
হ্যাঁ।
তা ও কী পরিশ্রম করতো আমি জানি। বালু যে এই অবস্থায় যাবে তাও বুঝতে পারিনি। পার্থ ওর দুটো খেত বেশি, লোভী লোক ছিলে। ও যখন কংগ্রেস অফিসে দাঁড়িয়ে কখনো মিনি বাসের ওই ব্যাগে কন্ডাক্টর ঝড়াক করে আওয়াজ দেয় না, পয়সার আওয়াজ, একটা মিনি বাসের পারমিট চাইছে, হ্যাঁ, সৌগত আবার সোমেন টোমেন ছিল তার সামনে, সে কথা আমি জানি। আবার পার্থ দুটা বেশি খেত হাউ করে, পার্থ যে এইসব কীর্তি করবে এও ভাবতে পারিনি যে এরা এইভাবে লোকের টাকা হাতাতে পারে, আমি জানতাম না।
হুম।
হ্যাঁ, দিয়ে এইভাবে প্রপার্টি করে আমার জানা নেই। আর আমি নিজে তো রোজগার করি, ইনকাম ট্যাক্স দিই, আমার সমস্ত প্রপার্টি এদের সঙ্গে দল জয়েন করার আগে আমার প্রপার্টি নিয়েও ঠাট্টা তামাশা করেন। আমি একটা 100 বছর যে বাড়িতে বসবাস করি, এটা 100 বছর বয়স।